আমার আজকের নিবেদন দেবাশিস দণ্ডের লেখা ই ক্যানে বলবো। আ বৌদি! দরওয়াজাটা তেখন লে খটখটাছি। কড়া লেরে লেরে হাতটাই কড়া পড়ে গেল। খুলবার লোক নাই। সেই গাক আন্ধার থাইকতে ভূতের পাড়া ধরতে ধরতে ফার্স্ট লোকাল ধরেছি। হাসে এখন গেট গোড়াতে দাঁড়ায় আছি। আ বৌদি! কেউ দেখেছে? পুলিশ দাঁড়ায় আছে, থানার কপাট বন্ধ, ডাক্তার বাবু দাঁড়ায় আছে, হসপিটালটা বন্ধ। আমার চাকরিটাতে যত লাফড়া। কেনে কি আমি পুলিশ লই, ডাক্তারও লই, কাজের মাসি। তো উহাদের চাকরিটা গভর্নমেন্টের ঘরে, আমার চাকরিটা হইল বনপর ঘরে। আমরা মাসি হলে বাবুগুলা তো হিসাবে বনপই হবেক লাই। তবে হ্যাঁ, দুটা ঘরে একটা মিল আছে। আমার বনপটা নাকে তেল দিয়ে ঘুমায়, উহাদের সরকারটা তাই। আ বৌদি! বনপর বউ হইল গা বৌদি। কালে কালে কত খিল দেখব গো, কখন আইসে মরেছি, দরওয়াজা খুলার লোক নাই। হু, পলাইন গেলে বুঝবি ঠেলা, চোখে ধুতরা ফুল। চারদিকে তখন বলে বলবে, কাজের মাসি ডুব মেরেছে, কি করে যে চলবে? বলে বলে গেজলা উঠে গেল। কাজের মাসিদের কোনো কাজের মাসি লাই, তাতে উহাদের ঘর সংসার চলে। আ বৌদি! কি বলবো, বনপগুলার নামেই সংসার। লাইচে খুদে বিহা করে সংসারটা পাতে উহারা। সংসার করে হেই কাজের মাসি। হেই বউটা বনপর 2 নম্বর বউ বটে। আগেরটা পালাইন গেছে। একটো আইলো আর একটো পালালো। বউ পাল্টাইন গেল, কাজের মাসিটা ইকেই রইল। এবার বলুন, সংসারটা কার? আমদের না উহাদের? আ বৌদি! বনপ কোন মোচা চচ্চড়িটা খাইতে খুঁজে, চিংড়ি দিয়া না বড়ি দিয়া? আগের বউটা জানতো নাই, হেই বউটা জানে ন, কিন্তু আমি জানি।
বনপো কখন লাল চা খুঁজে, কখন ব্ল্যাক কফি। আগের বউটো জানতো নাই, হেই বউটো জানে ন, কিন্তু আমি জানি। তা বাদে আরো কুছু জানা আছে। হেই বউটো জানতো, ওই বউটো জানতো নাই, ওই বউটো জানতো, হেই বউটো জানে ন। বিরাট চব্ব। একটা সত্য কথা বলবো? আমি আরো কুছু জানি, বলবো নাই। ই, কেনে বলবো? আ, বৌদি! এতক্ষণে খুলেছে। যাইগা, লেগে পড়ি। আর হ্যাঁ, ওই কথাটা বলবো। ই, কেনে বলবো? আমার সংসার না। নমস্কার।